Liberation, liberation,
Roshan Elahi ছাব্বিশ বছরের এক কাশ্মীরি যুবক, র‍্যাপার হিসেবে বেশ নামডাকও হয়েছে তার। শ্রীনগরের ছেলেটি এমসি ক্যাশ নামে সারা দুনিয়াতেই কনসার্ট করে বেড়ায়, তবে তার র‍্যাপে কোনো প্রেম ভালোবাসা জটিলতার কথা থাকে না, থাকে শুধু Kashmir এর মুক্তি আর স্বাধীনতার কথা।
Enemies and people do some sacrifice to choose their own destiny. Picture when he walked down the gallows for his people. A kosher persecuted.
MC cash হল Kashmir এর সেই প্রজন্মের প্রতিনিধি যারা গত প্রায় সত্তর বছর ধরে এই অনিন্দ্য সুন্দর ভূখণ্ডটিকে ঘিরে ভারত আর Pakistan এর দ্বন্দ্বে ক্লান্ত ও বিধ্বস্ত। এই প্রজন্মের যুবকরা তাদের জন্মভূমির মুক্তির লড়াইতে কেউ হাতে তুলে নিয়েছে একে ফর্টি সেভেন, কেউ পাথরের টুকরো, আবার কেউ বা গিটার। কিন্তু এটাও ঠিক, তাতে Kashmir সঙ্কটের সমাধানের কোনো আশা দেখা যাচ্ছে না, যে সঙ্কটের শুরু উনিশশো সাতচল্লিশে দেশভাগের সময় Kashmir এর বিতর্কিত ভারতভুক্তির মধ্যে দিয়ে।
ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনে হচ্ছে যে Kashmir ভারতের অঙ্গভুক্ত হবে সেটা ঠিক হলো, কিন্তু কোন টার্মসে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনটাকে নেগোশিয়েটেড করা হবে সেই জিনিসটা একটা ক্রুশিয়াল ব্যাপার ছিল। যে পরিস্থিতিতে যে শর্তে Kashmir ভারতের অংশ হয়েছিল, কালক্রমে ভারত তার থেকে অনেকটা সরে এসছে, Pakistan ও কতকটা জোর করেই তাতে প্রবেশ করেছে এই অ্যারেঞ্জমেন্টের মধ্যে। ফলে সাতচল্লিশে সেটা সমস্যাটার জটিলতা শুরু হয়েছিল ঠিকই, তারপরে পরিস্থিতিটা ক্রমশ জটিল হয়ে গেছে। মানে এরকম এখন একটা কোনো সমস্যার সময় নেই যে যেখানে ফেরত গিয়ে বলা যেতে পারে যে এইখানে থেকে আমরা আবার রিসেট করে নিতে পারি। মানে ধাপে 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 সমস্যাগুলো এখন এত জটিল হয়ে গেছে যে Kashmir এ যদি একটা প্লেবিসিট হয় বা Pakistan যদি পিওকে থেকে পুল আউট করে, তাতে সব সমস্যা বা কোনো সমস্যাই আদৌ সমাধান হবে কিনা এটা এখন আর বলা যায় না।
ইতিহাসবিদ ডক্টর কিংশুক চ্যাটার্জি। অনেকটা এই কথার সুরেই Kashmir এর Hindu রাজাদের বংশধর ডক্টর করণ সিং খুব সম্প্রতি ভারতের পার্লামেন্টেও বলেছেন, যে শর্তে তার বাবা নিজের রাজ্যকে ভারতের অন্তর্ভুক্ত করেছিলেন, দিল্লি তার মর্যাদা দিতে পারেনি।
We say Jammu and Kashmir is an integral part of India. Of course it is. The day my father signed the instrument of accession, it became an integral part of India. There's no doubt about it. twenty-seventh of October, I was in the room.
Doctor Singh সেদিন বলেন, যেদিন আমার বাবা সেই চুক্তিতে সই করেন সেদিন থেকেই Jammu ও Kashmir ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, তাতে কোনো সন্দেহ নেই। সাতাশে অক্টোবর তারিখে সেদিন আমি নিজেও ওই ঘরে উপস্থিত ছিলাম। কিন্তু মনে রাখতে হবে, মহারাজা হরি সিং কিন্তু প্রতিরক্ষা, যোগাযোগ ও বৈদেশিক সম্পর্ক শুধু এই তিনটি ক্ষেত্রে ভারতভুক্তি স্বীকার করেছিলেন, নিজের রাজ্যকে ভারতের সঙ্গে পুরোপুরি মিশিয়ে দেননি। ভারতীয় সংবিধানের তিনশো সত্তর ধারা অনুযায়ী Jammu ও Kashmir কে যে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে সেটা অস্বীকার করার উপায় নেই।
But the factual Position is that Jammu and Kashmir has been given a special position.
ভারতের Hindu দক্ষিণপন্থী দলগুলো আবার Kashmir সঙ্কটের উৎসকে একটু অন্যভাবে দেখেন। সাতচল্লিশের যুদ্ধে ভারত যদি যুদ্ধবিরতি না মেনে অভিযান চালিয়ে যেত এবং বিষয়টাকে জাতিসংঘ অবধি গড়াতে না দিত, তাহলে সংকট কিছুতেই এতদূর আসত না, বলছিলেন বিজেপির পলিসি রিসার্চ গ্রুপের ডক্টর অনির্বাণ গাঙ্গুলি।
হিস্টোরিক্যালি জেনেসিস যেটা আমরা বলে এসছি বা দেখে এসছি জনসংঘের আমল থেকে, যে ওই সময় এটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিও বলেছিলেন যে Kashmir Crisis টা ইস্যুটাকে ইউএনএ নিয়ে যাওয়া উচিত হয়নি, এক নম্বর। এবং দ্বিতীয় হচ্ছে যে আমরা যে এগিয়ে যাচ্ছিলাম, আমরা সেই সিজ ফায়ারটা অ্যাকসেপ্ট করলাম, ওইখানেই অ্যাকচুয়ালি গোড়াপত্তন হয় আর কি, যেটা জেনেসিস অফ the problem. এটা সর্দার প্যাটেলও বলেছিলেন, ডক্টর মুখার্জিও বলেছিলেন। উনি পরেও অগস্ট নাইনটিন ফিফটি টু উনি যখন লোকসভাতে ডিবেটে পার্টিসিপেট করছেন তখনও উনি বলেছিলেন, এবং ওই সময় বলেছিলেন যে সলিউশনটা কি, আমাদের যদি জমি Pakistan এর হাতে চলে গেছে তো সেটা আমরা কিভাবে নিয়ে আসব। আমরা ইউএন এর কাছে গিয়ে দেখেছি তার কোনো সলিউশন হয়নি, এবং তারপরে আমরা এখনো ঠিক করিনি যে আমরা সেটা কিভাবে আনবো। অ্যান্ড ইনফ্যাক্ট he said যে আমাদের নিজেদের মিলিটারিকে আমরা আটকে দিলাম কেন। So this was a historic debate.
এই বিতর্ক যখন চলেছে, Kashmir এর শত শত যুবক কিন্তু ততদিনে রাইফেল হাতে তুলে নিয়েছেন। মূলত উনিশশো উননব্বই নব্বই সাল থেকে Kashmir উপত্যকায় জঙ্গি বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের সূত্রপাত, আর গত কয়েক বছর ধরে রাজপথে ভারতবিরোধী প্রতিবাদেও ফেটে পড়ছে উপত্যকার ক্ষোভ।
जो इस वक्त हुआ है वो तो बुरहान वानी ही की वजह से हुआ है, जो रिसेंटली जो मारे गए। आपको ये देखना पड़ेगा जो बुरहान वानी की जो फेम और जो बहुत ही फेमस हो गए थे ओवरऑल।
Kashmir এ গ্লোবাল ইউথ ফেডারেশনের তৌসিফ রায়না, যিনি নিজেও একদিন শ্রীনগরের রাস্তায় আর্মিকে লক্ষ্য করে পাথর ছুঁড়েছেন, তিনি বিবিসিকে বলছিলেন, এই মুহূর্তে Kashmir এ যে অস্থিরতা চলছে, বুরহান ওয়ানির মৃত্যুই যে তা ট্রিগার করেছে তাতে কোনো সন্দেহ নেই। জঙ্গি ভাবধারায় যারা বিশ্বাস করে, বুরহান তাদের জন্য ছিল দারুণ রোল মডেল, জঙ্গিবাদের নতুন মুখ হয়ে উঠেছিল সে। কিন্তু সেই বুরহানের জন্ম কিভাবে হলো? হলো এই জন্যই যে দিল্লিতে যারা ক্ষমতায় আছেন তারা বছরের পর বছর ধরে এটা স্বীকারই করতে চাননি Kashmir এ আদৌ কোনো সমস্যা আছে।
काफी कुछ हो रहा है जो कुछ लोग काफी टाइम से दिल्ली में इग्नोर कर रहे हैं।
ভারতের বর্তমান ক্ষমতাসীন দল বিজেপি কিন্তু সবসময় দাবি করে থাকে Kashmir এর সংকট তৈরি হয়েছে স্রেফ Pakistan এর মদত আর উস্কানিতে।
একটা হলো যে সেলফ ডিটারমিনেশনের আন্দোলন যারা করছে বা বলছে খুব মুষ্টিমেয় লোক, এবং তাদের কিন্তু নিজেদের কোনো আন্তর্জাতিক জড় বা কিছু নেই, তারা ওই মদত পায় Pakistan এর কাছ থেকে। Pakistan পিওকেতে যে দমননীতি করছে সেটা এরা দেখলেই বুঝতে পারবে যে তাদের ভবিষ্যৎ কি, তারা যদি Pakistan এর দিকে ঝোঁকে। এটা তো একটা দিক। দ্বিতীয় হলো যে এইটা আমি যেভাবে দেখি, এটা হচ্ছে একটা র্যাডিক্যালাইজেশন, আইএসআইএস পন্থা র্যাডিক্যালাইজেশন কিছু লোকের মধ্যে, এবং তারা কিন্তু এই পুরো ব্যাপারটাকে একটা বড় করে ছড়ানোর চেষ্টা করছে। আজাদি, সেলফ ডিটারমিনেশন, ওইগুলো হচ্ছে এদেরই স্লোগান। তারাই কিন্তু এই পুরো একটা ধোঁয়াশা তৈরি করছে যেখানে বিশ্বের মানুষ মনে করবে যে পুরো Kashmir একেবারে তোলপাড় হচ্ছে, কিন্তু আদৌ সেটা না।
ম্যাক্সিমাম যারা মেজরিটি লোক রয়েছে Kashmir এ তারা জানে যে ইন্ডিয়ান ইউনিয়ন ভারতের সাথেই তারা আছে, ভারতের সাথে থাকলেই তাদের অগ্রগতি এবং উন্নতি এবং তাদের অপরচুনিটিস, যারা সারা দেশে ভারতে ঘুরে বেড়াতে চায়, তারা পড়াশোনা করতে চায় এবং করছেও, তো সেইটাকে আমাদেরকে বুঝতে হবে।
Kashmir is not an integral part of India. It has never been an integral part of India. Jammu and Kashmir is a disputed territory between India and Pakistan. It is more a part of Pakistan than
প্রায় চল্লিশ বছর আগে Pakistan এর প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো জাতিসংঘে দেওয়া তার বিখ্যাত ভাষণে বলেছিলেন, Kashmir কখনোই ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ নয়, বরং এটি ভারত ও Pakistan এর মধ্যেকার এক বিতর্কিত ভূখণ্ড। আর Kashmir এর ওপর Pakistan এর দাবি সবসময়ই অনেক বেশি, কারণ রক্তে, মাংসে, জীবনযাপনে, সংস্কৃতিতে কিংবা ভূগোল আর ইতিহাসে তারা Pakistan এর মানুষের অনেক কাছের।
Jammu and Kashmir, sir, are part of people of Pakistan. In blood, in flesh, in life, kith and kin of ours.
সেই Pakistan এর শাসক বদলেছে ঘন ঘন, কিন্তু তাদের Kashmir নীতির ধারাবাহিকতায় কোনো ছেদ পড়েনি। ইদানিং শ্রীনগর বা বারামুলায় যে কোনো বিক্ষোভ হলে তাতে Pakistan বা ইসলামিক স্টেটের পতাকা চোখে পড়ে অহরহই।
নব্বইয়ের দশকে Kashmir আন্দোলন যে তুঙ্গে গিয়েছিল সেটা অনেকটাই মনে করা হয় Pakistan থেকে পাওয়া অর্থ সাহায্যের কল্যাণে। সেই অর্থের যোগানটা যখন কমে আসে দু হাজারের প্রথম দশকে, সেই উত্তেজনা অনেকটা স্তিমিত হয়ে আসে এবং আন্দোলনের ঝাঁঝ অনেকটা কমে যায়, কিন্তু সমস্যাটা দূর হয় না। এবং যদি Kashmir সমস্যাকে ভারত সরকার বলপূর্বক দমন না করার চেষ্টা করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাকে মীমাংসা করার চেষ্টা করতো, তাহলে হয়তো অন্যরকম কিছু একটা পরিণাম হতো। মানে ইসলামীকরণ যেটা হয়েছে Kashmir এর স্বাধীনতা আন্দোলনে, সেটা ওই ব্যর্থতারই নির্ণায়ক। যদি অন্য রাস্তা সফল হতো তাহলে ওই ইসলামের কতটা ভূমিকা থাকতো সেটা বলা খুব মুশকিল, হয়তো থাকতো না।
ঝিলামের তীরে এই সন্তুরের আওয়াজ থেমে গেছে অনেকদিনই, তার বদলে এখন মর্টার গ্রেনেড বা পেলেট গানের আওয়াজটাই সেখানে দস্তুর।
एक्चुअली कुछ जब कुछ होता नहीं है वहां पे, किसी भी समर में पीसफुल चला जाता है तो कुछ लोगों को ही भूल जाता है, शायद वहां पे कुछ है नहीं, या फिर ऐसे इंसिडेंट्स होते हैं।
তৌসিফ গিলানির কথায়, এইসব বন্দুকের আওয়াজ একটু থেমে গেলে, টিভির খবরে সব শান্তিপূর্ণ বলে ঘোষণা করলেই সরকার ধরে নেয় Kashmir এ সব ঠিকঠাক হয়ে গেছে। ক্ষমতাসীনরা যেন এরকম অশান্তির অপেক্ষাতেই থাকেন, বড় কোনো গণ্ডগোল না হলে তারা মানতেই চান না যে Kashmir এ কোনো সমস্যা আছে। এই মনোভাব অব্যাহত থাকলে Kashmir এ অস্থিরতা চলতেই থাকবে, আরও শত শত যুবক প্রাণ দিতেই থাকবেন।
करेंगे तो और चलता रहेगा और नौजवानों की कत्लो गारत ऐसी होती रहेगी। मुझे लगता है।
সম্প্রতি Kashmir এর আন্দোলন যে ইসলামী চেহারা নিয়েছে এবং যার জন্য আন্তর্জাতিক স্তরে কিছুটা সহানুভূতি হারাচ্ছে বলেও মনে করা হয়, সেটা কিন্তু প্রথম থেকে আদৌ ছিল না, বলছিলেন রাজনৈতিক ইসলামের গবেষক ডক্টর কিংশুক চ্যাটার্জি।
Pakistan এর ভিতরে প্রবেশ করায় ইসলামাইজেশনের একটা কম্পোনেন্ট ছিল নিশ্চয়ই, কিন্তু সেটা একমাত্র কম্পোনেন্ট ছিল না। এই পলিটিক্যাল মোবিলাইজেশনের চরিত্রটাই এমন হয়, মানে যখন অন্য কোনো স্ট্র্যাটেজি কাজ করে না, ডেমোক্রেটাইজেশন যখন কাজ করে না, তখন ইসলামাইজেশনের দিকে মানে এগোতে থাকে অধিকাংশ রাজনৈতিক সমস্যাই। নাইন ইলেভেনের পরেও এতটা খারাপ অবস্থা ছিল না ইসলামিক পলিটিক্সের, যেটা ইসলামিক স্টেট আসার ফলে একটা চরম বিতৃষ্ণা যেন চারিদিকে জেগে উঠেছে, যার ফলে ওই ইসলামাইজেশন শুনেই একটা নেগেটিভিটি শুরু হয়েছে। কাশ্মীরি আন্দোলন প্র্যাকটিক্যালি সেটারই শিকার হয়েছে এই মুহূর্তে। বর্তমানে আমরা যে ইসলামাইজেশনটা দেখছি, যেটা প্রায় সর্বগ্রাসী একটা রূপ নিয়েছে, সেটা কিন্তু উনিশশো আশির দশকে ছিল না। যখন একদিকে কাশ্মীরি পণ্ডিতদের বিতাড়নের কথা বলছে কিছু উগ্রপন্থী গোষ্ঠী, তখন হুরিয়তের মধ্যেই বেশ কিছু গোষ্ঠী তার বিপক্ষেও কথা বলেছে এবং তাতে আব্দুল গানি ভাট বা আব্দুল গানি লোন এরা প্রাণ দিয়েছেন তার বিরুদ্ধে কথা বলে। এইগুলো মানে উপেক্ষা করাটা ঠিক নয়।
আন্দোলনের রূপরেখা হয়তো বদলেছে, কিন্তু সমাধানের কোনো পথ আজও খুঁজে পায়নি Kashmir. Kashmir কে ঘিরে ভারত Pakistan এর মধ্যে এতগুলো যুদ্ধের পরেও দিল্লির শাসক গোষ্ঠী, সে যারাই ক্ষমতায় থাকুক না কেন, বিশ্বাস করে Kashmir এর স্বাধীনতার আন্দোলন কিছুতেই পূর্ণতা পাবে না, এমনকি সেটা ফিলিস্তিনের পর্যায়েও কখনো পৌঁছবে না।
এক হলো যে প্যালেস্টাইনে ওই ইয়াসার আরাফাত যে লেভেলের লিডার ছিল, এদের এখানে ওই রকম কোনো লিডার টিডার নেই, বুঝলেন না? গিলানি টিলানিদের তো, গিলানিরা ভারতে আছে বলেই তো তারা বেঁচে আছে, তারা ঠিকঠাক আছে, হ্যাঁ তারা রয়েছে ঠিকঠাক, শরীর টরীর ঠিক আছে, সব ঠিক আছে, কেন তারা ভারতে আছে এবং ভারতে থেকে গো ব্যাক India বলে। কিন্তু আমরা we are such a solid and sturdy democracy, আমরা সেটা ঠিক আছে, we take that as part of the democratic system. এক তো হচ্ছে যে ওদের ওই স্টেচারটাই নেই একটা ইন্টারন্যাশনাল মুভমেন্ট তারা স্পিয়ারহেড করবে, it's just beyond them, they don't have that capacity. Second হচ্ছে কিন্তু আস্তে আস্তে তারা নিজেরাই আইসোলেটেড হয়ে যাবে তাদের নিজেদের এরিয়াতে, কেননা মেজরিটি মানুষ যদি চায় শান্তিতে বাস করতে, তারা চায় নিজেদের, তাদের আস্পৃহা আছে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে, এবং সেই এগিয়ে নেওয়ার মাধ্যম হচ্ছে চাকরি, মাধ্যম হচ্ছে কাজ, শান্তি, শিক্ষা, এইসব।
এই ন্যারেটিভে Kashmir কতটুকু ভরসা রাখছে সেটা অন্য প্রশ্ন, কিন্তু ভারত বনাম Pakistan, যুদ্ধ বনাম সংলাপ, কাশ্মীরিয়াত বনাম ইসলাম কিংবা পাথর বনাম পেলেট গানের সংঘাতে Kashmir সংকট যে প্রতিনিয়ত জটিল থেকে জটিলতর হচ্ছে তাতে কোনো সংশয় নেই।